সুরেশ্বরী ভগবতী গঙ্গে দেবী সুরে।
তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো বেনারস ভ্রমণের ব্লগ শেয়ার করতে চলেছি। 2023 সালে 4 দিনের জন্য এই trip প্ল্যান করেছিলাম এবং 6 জুলাই এই যাত্রা শুরু হয়েছিল। চলো তাহলে স্মৃতি ভ্রমণ শুরু করা যাক। সাথে থাকবে নানা যাবতীয় তথ্য এবং আমাদের নানা অভিজ্ঞতার কথা। রাত 11:35-এ আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে। রাতের খাওয়া দাওয়া বা ডিনার হয়ে গিয়েছে। লাস্ট মোমেন্টে যা কিছু লাগেজ প্যাক করার সেটাও ডান। ফ্রিজও খালি করে ফেলেছি, দেখতেই পাচ্ছ বোন আইসক্রিমটা নিয়ে বেরিয়ে গিয়েছে। ওলাতে ক্যাবও বুক করে নিয়েছি। এবার চলো নিচে নেমে ওয়েট করা যাক ক্যাবের জন্যে। প্রায় রাত 10টার দিকে আমরা বুক করেছিলাম যাদবপুর থেকে এই হাওড়া স্টেশন। তো আমাদের ক্যাবে লেগেছিল টোটাল 350 টাকা ওলাতে। আমাদের বেনারস ভ্রমণের এই ছোট trip টা 3 রাত 4 দিনের, আর দুটো রাত কাটবে ট্রেনেই। গল্প করতে করতে কখন যে হাওড়া স্টেশন পৌঁছে গেলাম খেয়ালই ছিল না। স্টেশনের ঘড়িতে তখন 10:46 বাজে। প্রায় 3 বছর পর ভিন রাজ্যে ঘুরতে যাচ্ছি বলে শুধু না, এই trip টা আমার আরও একটা কারণে খুব ফেভারিট। আমার দুই মাসিমণিও এবারে এই trip এ আমাদের সাথে যাচ্ছে। আমাদের গন্তব্যে পৌঁছে দেওয়া সাওয়ারি এসে গেছে, মানে মুম্বাই মেল, যার সময় ছিল রাত 11:35, কিন্তু পৌঁছতে বেজে গেল প্রায় রাত 12টা। 18 নম্বর প্ল্যাটফর্মে এই ট্রেন দেয়, সেই দিনও তার ব্যতিক্রম হয়নি। আমাদের সংরক্ষিত সিট আছে B2-তে। চলো এবার উঠে পড়া যাক। বালিশ, কম্বল, চাদর সব যথাস্থানেই রাখা আছে। এবার যে যার সিটে বিছিয়ে নিয়ে শুয়ে পড়া যাক। আমার বোনের, মায়ের আর দুই মাসির এইখানে 5 জনের সিট পড়েছে, আর বাবা আর মেশোর পাশের কামরাতে। ট্রেন ছেড়ে দিয়েছে রাত 12:25-এ। ঘুম যখন ভাঙলো পৌঁছে গেছি গয়া জাংশন। ঘড়িতে তখন সকাল 7:30। শ্রাবণ মাসে আমরা যেরকম যাচ্ছি কাশীর বিশ্বনাথ ধাম দর্শন করতে, ঠিক সেরকমই শ্রাবণের প্রথম সোমবারে ঝাড়খণ্ডের দেওঘরে বাবার মাথায় জল ঢেলে অনেক ভক্তরাও কিন্তু ফিরছেন এই ট্রেনে করেই। সকালে উঠে চা, বিস্কুট, অল্প জলখাবার খেয়ে সবাই মিলে বসে বসে গল্প করছি, ফটো তুলছি, আর দেখতে দেখতে ট্রেন পৌঁছে গেল পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় বা মোগলসরাই জাংশনে। ঘড়িতে বাজে তখন 10:45। ট্রেন তো হাওড়া স্টেশনে লেট ছিলই, এখানেও নির্ধারিত সময় ছিল সকাল 10টা, কিন্তু ট্রেন পৌঁছালো সকাল 10:50-এ। স্টেশনে নেমেই এবার আমরা ওভারব্রিজের দিকে হাঁটা দেব। অনেক লাগেজ থাকার জন্য কুলি নিয়েছিলাম আমরা। কুলির ভাড়া 100 টাকা। ট্রেনে এসির ভেতরে গরমটা বুঝতে না পারা গেলেও বাইরে এসে কিন্তু দেখলাম বীভৎস গরম। যাই হোক, ওভারব্রিজ পেরিয়ে এসকেলেটর হয়ে নেমে আমরা স্টেশনের বাইরে বেরিয়ে এলাম। তারপরেই একদল ট্যাক্সি চালক আর অটো চালকের দল আমাদের ছেঁকে ধরলো। এখান থেকে বারাণসীর গদৌলিয়া মোড় অটোতে 400 টাকা আর ট্যাক্সিতে 800 টাকা। দুখানা অটো করাচ্ছে, আমরা ঠিক করলাম একটা ট্যাক্সিতেই সবাই একসাথে চলে যাব। তবে হ্যাঁ, বার্গেনিং স্কিল কিন্তু একটু ভালো থাকতে হবে। যেমন এই ট্যাক্সি চালক প্রথমে শুরু করেছিল 1000 টাকা থেকে, তারপর সেটা বার্গেন করে 1000 থেকে 800-য় নামিয়ে আনা হলো।
এবারে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশন ছেড়ে আমাদের যাত্রা শুরু। এই যে আমাদের গাড়ি স্করপিও চলে এসেছে। গাড়ির মাঝের সিটে বসে মোগলসরাই থেকে Varanasi যাওয়ার এই রাস্তাঘাট কতটা তোমাদের দেখাতে পারবো জানি না, তবে যেটুকু লেন্সবন্দি করেছি তোমাদের কাছে দেখার অনুরোধ রইল। দূরে ওই যে Varanasi র ঘাট দেখা যাচ্ছে, আর আমরাও Varanasi ঢুকে পড়েছি। নেমে পড়লাম এবার গাড়ি থেকে। গদৌলিয়া মোড়ের জাস্ট আগের মোড়টাতে আমাদের নামিয়ে দেওয়া হলো। মোড়টার নাম এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, তবে সারা বছর পুণ্যার্থীদের এত ভিড় থাকে যে গদৌলিয়া মোড় থেকে এই দশাশ্বমেধ ঘাট পর্যন্ত প্রায়ই রিক্সা, অটো বা যে কোনো গাড়ি চলাচল বন্ধ থাকে। আমাদের হোটেল the Gopal residency Dashashwamedh ঘাটের কাছেই। এই যে বাঁ দিকে রয়েছে মন্দির যাওয়ার রাস্তা বা বিশ্বনাথ গলি। চলো এবার হোটেলে পৌঁছানো যাক। তোমরা যদি চাও এখানে এসেও কিন্তু হোটেল বুক করতে পারো। কাছাকাছি এখানে শাড়ি দিয়ে প্রচুর হোটেল আছে, আরও অনেক হোটেল আছে ঘাটের ধারে ধারে। আর সাধ্যমতো দামের মধ্যে তোমরা এখানে নিজের পছন্দ মতো হোটেল আর রুম পেয়ে যাবে। আমরা এখানে 3টে রুম বুক করেছিলাম, তারই একটা রুম চলো তোমাদের দেখিয়ে দিই। হোটেলের রুমের ভাড়া 1500 টাকা ইনক্লুডিং জিএসটি। ভিডিওটা আসলে বেরোনোর দিন রুম ছাড়ার আগে করা, গিয়ে না গিয়ে প্রথম দিনে ভিডিও করতে একেবারেই ভুলে গিয়েছিলাম। যাই হোক, রুমের সাইজগুলো একটু ছোট ছিল ঠিকই, তবে রুমে আর কতটুকুই থাকা হয়। তবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যেটা ভীষণ দরকার। তবে চার্জিং পয়েন্টের বড়ই অভাব, একদিন পরে সেই চার্জিং পয়েন্টও গেল খারাপ হয়ে। ও হ্যাঁ, আমাদের এসি রুম ছিল, আর এই হচ্ছে বাথরুম। বাথরুমও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সাবান টাবান সবই ছিল, মানে সবই ঠিকঠাক। তবে দাম অনুযায়ী রুমের সাইজটা একটু বড় হলে ভালো হতো আর কি। রুমে সব জিনিসপত্র রেখে এবার আমরা চললাম গঙ্গা স্নানের উদ্দেশ্যে। তবে তার আগে পেটে কিছু দিতে হবে, ভীষণ জোর খিদে পেয়েছে কখন থেকে। তবে বলে রাখি, ঘাটের কাছাকাছি কিন্তু বাঙালি হোটেল সেরকম নেই, মানে আমরা তো পাইনি, তাই নিরামিষ হোটেলেই আজকে লাঞ্চটা করে নেওয়া যাক। হোটেলেরই পেছন দিক দিয়ে গলি দিয়ে বেরিয়ে শর্টকাটে আমরা পৌঁছে যেতে পারি খাবারের হোটেলের কাছে। আমাদেরকে হোটেলের মালিক সেই রাস্তায় দেখিয়ে দিলেন। বেনারসের এই গলি দিয়ে পায়ে হেঁটেই আমরা কিন্তু অনেক কিছু এভাবে এক্সপ্লোর করতে পারি। নানা ধরনের সামগ্রীর দোকান, মন্দির আর নানা রকমের খাবার। মানে তোমরা যদি কেউ ভাত, রুটি ইত্যাদি না খেতে চাও তাহলেও কিন্তু ধোসা, ইডলি, উত্তাপাম ইত্যাদি নানা রকমের খাবার পেয়ে যাবে। তবে হ্যাঁ, সব রকম খাবারই কিন্তু এখানে নিরামিষ। এই যে সামনেই দেখতে পাচ্ছ হোটেল নিউ স্টার ভোজনালয়, শুদ্ধ শাকাহারি ভোজন। এখানেই আমরা আজকে লাঞ্চটা সারবো। এখানে থালির দাম 80 টাকা। আর থালিতে কি কি আছে চলো এবার দেখাই।
থালিতে আছে ভাত, রুটি, আলু বিনস ভাজা, বাঁধাকপির তরকারি, আলু পটলের ঝোল আর একটুখানি আচার। আমরা যেরকম নর্মালি রুটি খাই ওরকম ঠিক না, একটু মোটা রুটি এগুলো, আর শক্ত হয়ে গিয়েছিল সামান্য, কিন্তু খেতে ভালোই লাগছিল। ভাতটাও বেশ ঝরঝরে ছিল। আলু বিনস ভাজা দিয়ে একটু খাওয়া যাক। আরেকটা ছিল ডাল, থালিতে ডালও ছিল, বলতে ভুলে গিয়েছিলাম। তো 80 টাকাতে মোটামুটি যে খাবার দাবারগুলো ছিল, কোয়ান্টিটি বলো বা স্বাদ বলো, ঠিকঠাকই। আর ধরো যদি ভাত, রুটি বা তরকারি কম পড়ে যায় তাহলেও নিতে পারো, মানে দাম অনুযায়ী কিন্তু একদম ঠিকঠাক থালি। লোকেশনটা আরও একবার দেখিয়ে দিই। ওই যে দেখো বিশ্বনাথ গলি, মন্দির যাওয়ার রাস্তা, তার ঠিক অপোজিটে এই রেস্টুরেন্টটা। চলো এবারে যাই গঙ্গার ঘাটের দিকে, মানে দশাশ্বমেধ ঘাটের দিকে গঙ্গা স্নানের জন্য। এই এত গরমেও কি প্রচুর ভিড় দেখো ঘাটে, আর তার সাথে প্রচণ্ড হাওয়া। এই যে এত ফাঁকা জায়গা, ঠিক সন্ধ্যে 6:30টার দিক থেকে এখানে এত ভিড় হয় গঙ্গারতি দেখার জন্যে, আগে থেকে না এলে বসার জায়গা তো পাবেই না, দাঁড়িয়ে ভালোভাবে দেখার জায়গাটুকুও পাবে না। আর এই যে ফেরিঘাটে এত নৌকা দাঁড়িয়ে আছে, এগুলো সব এই গঙ্গার ঘাট দেখাবার জন্যে অথবা অন্য পারে যাওয়ার জন্যে। নৌবিহার করে গঙ্গার ঘাট দর্শনের মজাটাই আলাদা। তো এই প্ল্যানিংটা রেখেছি আমরা আগামীকাল। এই ভিডিওটাতে চেষ্টা করব তোমাদের সাথে ট্যুরের যাবতীয় খুঁটিনাটি সব কিছু শেয়ার করার, মানে ধরো কোথায় যেতে হবে, কিভাবে কিভাবে থাকবে, কোথায় কি ভালো ভালো খাবার পাওয়া যায়, স্ট্রিট ফুড পাওয়া যায়, আর সর্বোপরি খরচ খরচা, যেটা সব থেকে ইম্পর্টেন্ট। তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আর ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো, আর পরের পর্বগুলো দেখতে হলে সাথে থেকো। তোমরাও কিন্তু বেনারসে এলে গঙ্গা স্নানটা অবশ্যই করো, যদি শরীর সায় দেয়। মানে ধরো ঠান্ডা লাগার ধাত যদি কারো থাকে তাহলে সে বাদ দিতে পারে, কিন্তু গঙ্গা স্নান বেনারসে এসে একবার করাই উচিত। সন্ধে হয়ে গিয়েছে, গঙ্গারতির গান শোনা যাচ্ছে। চলো ঘাটে গিয়ে এবার তোমাদের কিছু দৃশ্য দেখাই।
वसुधारे तुमसी गतिर्मम खलु संसारे। देवी सुरेश्वरी भगवती गंगे, देवी सुरेश्वरी भगवती एतमिदं
আজকে এত ভিড়ের মধ্যে ভালোভাবে ভিডিও করা গেল না, তবে পরবর্তী পর্বে কিন্তু গঙ্গারতির খুব সুন্দর সুন্দর ভিডিও আসছে। এবারে চলে এলাম বিখ্যাত kashi chaat bhandar-এ। এই হচ্ছে এনাদের মেনু। আর কি চাট নেই এখানে! পাপড়ি চাট, দহি ভাল্লা, দহি পুরি, পালক পাত্তা চাট, চূড়া মাটার চাট, বিখ্যাত টমাটার চাট, সামোসা চাট, এছাড়াও রয়েছে কুলফি ফালুদা, গোলাপ জামুন ইত্যাদি যাবতীয় খাবার। এটা হচ্ছে দোকানের সামনেটা, দিনের বেলায় ভিডিও করেছি। এখানে রয়েছে পালক পাত্তা চাট, পাপড়ি চাট, আলু টিক্কি চাট, রয়েছে দহি পুরি বা যেটাকে আমরা দই ফুচকা বলে থাকি, আর এই যে মাঝে রয়েছে ভাঁড়ে যেটা টমাটার কি চাট। টমাটার কি চাট বাদ দিয়ে সব চাটগুলো সাজিয়েছে একই রকমভাবে, দেখতে একই রকম লাগছে। এই টমাটার কি চাট কিন্তু বেনারসের খুব ফেমাস, তোমরা এলে কিন্তু অবশ্যই একবার টেস্ট করো। তো বলা যাক এবার খেয়ে কেমন এটা। প্রচণ্ড গরম বাইরে, তার সাথে দোকানে যেন ভিড় উপচে পড়ছে, আর ফ্যানও একটু কম ছিলই, আর আমরা আবার যেখানে রান্না হচ্ছে তার ঠিক পাশে বসেছি, তো হিটটা ডাইরেক্ট লাগছে, ভীষণ ঘেমে গেছি। যাই হোক, এই চাটগুলো খেয়ে কিন্তু মুড একদম ভালো হয়ে গেল। আর টমাটার কি চাটটা কিন্তু সত্যিই দারুণ খেতে, নো ডাউট, খুব সুস্বাদু। পালক পাতার চাট বা পালংয়ের পাতার পাকোড়া বানিয়ে তার চাট, এটা কিন্তু একদম ইয়াম্মি। আর এই যে দহিপুরির ফুচকা এতক্ষণ দইয়ে ভিজে মিয়ে গেছে। যে কোনো রকম চাট আর গোলাপ জামুন 50 টাকা করে, গোলাপ জামুন একটা প্লেটে দুটো থাকবে, আর কুলফি ফালুদার দাম 70 টাকা। আর তোমরা চাইলে ভিডিওটা পজ করে মেনু কার্ডটা দেখে নিতে পারো। গোলাপ জামুন আর কুলফি ফালুদা এগুলোও কিন্তু দারুণ টেস্টি ছিল। আর এই দোকানটার লোকেশন গাদৌলিয়া মোড় থেকে দশাশ্বমেধ ঘাটের বিপরীত দিকে একটু হাঁটলেই রাস্তার ডান দিকে পেয়ে যাবে। আজকের পর্ব এই পর্যন্তই। মন্দির ভ্রমণ, গঙ্গায় নৌবিহার, গঙ্গারতি দর্শন ইত্যাদি আরও নানা গল্প নিয়ে ফেরত আসছি পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।